নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো গাটি কচু। গাটি কচু কিন্তু অনেকে অনেকভাবেই বানায়, তবে আজকে আমি আপনাদের সঙ্গে গাটি কচুর রেসিপি নিয়ে চলে এসেছি একদম সহজ পদ্ধতিতে, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটা। একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন, আর আমি কিভাবে বানাই সেইটাই দেখার অনুরোধ রইল। এখানে গাটি কচু নিয়েছি, কচুটাকে ভালো করেই ধুয়ে নিয়েছি, কেননা ধোয়ার কেটে নেওয়ার আগে কিন্তু গাটির কচুর গায়ে অনেক মাটি লেগে থাকে, তার জন্য কেটে নেওয়ার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি এইভাবে ওপরের অংশটাকে ছাড়িয়ে নিয়ে এরম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকেও সেম করেই কেটেছি, একইভাবে আপনারা এর থেকে ছোট সাইজেও কাটতে পারেন, তবে আমি এইভাবেই কেটে নিয়েছি, তাতে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আপনারা যখন কচু কিনবেন কচু দেখে কিনবেন, কেননা কচু অনেকই রকম কচু থাকে, কোনোটা সিদ্ধ হয় কোনোটা সিদ্ধ হয় না, তার জন্য কচুটা কিন্তু একটু দেখে কিনতে হবে। এবার নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অন করে নিলাম, আর কড়াই চাপিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাবো, আপনারা এখানে সাদা তেল দিয়েও বানাতে পারেন। এবার প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব বেশ লাল লাল করে। অবশ্যই আলুটাকে ভেজে নেবেন বা একসঙ্গেও আপনারা ভেজে নিতে পারেন, তবে আলাদা আলাদা করে ভেজে নিলে সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়, কেননা কচু তাড়াতাড়ি আলুর থেকে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমার যেহেতু আমি যে কচুটা নিয়েছি সেই কচুটা আলুর আগেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই বলছি কচু হিসাবে কিন্তু সিদ্ধ হয়। এবার ভালো করে কিন্তু আলুটা দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব আলুটাকে। এইভাবেই বেশ ভেজে নিলে তার স্বাদ কিন্তু বেশ ভালো লাগে। ওর জন্য আলু কচু আলাদা আলাদা করে ভেজে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তাতে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে। দেখুন আলুগুলোকে তুলে নেওয়ার পর কিন্তু কচুগুলো একে একে দিয়ে দিলাম। একদম কম সময়ে কম উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানাতে চলেছি, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে গাটি কচু আর চিংড়ি মাছ দিয়ে যদি আপনারা রেসিপিটা করেন, অনেকে অনেকভাবেই কিন্তু গাটি কচু রেসিপি বানায়, তবে আমি আজকে আপনাদের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে শেয়ার করতে চলেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কচুগুলোও কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রেও কচুগুলোকেও আমি তুলে নিলাম। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন কচু খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর একটু পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন, কেউ কম তেলে রান্না করে, কেউ কিন্তু বেশি তেলে রান্না করে। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে কিন্তু গরম মশলাটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একটা মিষ্টি সুগন্ধ বার হয়ে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। আর এবার কুচানো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, সেটাকে কিন্তু লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, একদম কুচি করিনি। এইভাবে আমি কেটে নিয়ে একটু লবণ দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এই পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, পুড়েও যাবে না। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা আলাদা করেও কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে সময় বা তেল দুটোই কিন্তু বাঁচে। তার জন্য এইভাবে কিন্তু চিংড়ি মাছটাকে আমি পেঁয়াজের সঙ্গে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব টমেটোর, একটা ছোটো সাইজের টমেটো, সেটাকেও কেটে নিয়েছি। আর স্বাদ মতো কিন্তু দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা এখানে শুকনো লঙ্কাও গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা বানাচ্ছি আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, এইভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন সুন্দরভাবে মশলা, পেঁয়াজ আর টমেটোর নরম হয়ে গেছে, আর ওদিকে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এই সময় মশলা দিয়ে দেবো আদা, রসুন আর গোটা জিরে পেস্ট করা, একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। আর কিছু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করে দেবো। তার মধ্যে কালারের মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা আর স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়ে আমি একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে কষাতে হবে। এই মশলাটা সুন্দরভাবে যত ভালো করে কষাবেন ততই কিন্তু টেস্টটা দ্বিগুণ বাড়বে। যেহেতু এই যে চিংড়ি মাছটা দিয়ে আছে, চিংড়ি মাছের কিন্তু আঁশটানি একটা গন্ধ থাকেই, সেটা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন চিংড়ি মাছের একটু গন্ধ লাগবে না। সুন্দরভাবে মশলাটা কষিয়েই এসেছে। মশলাটা একটু টাইম করেই ধরেই আপনাদের কষিয়ে নিতে হবে। দেখুন এবার ভেজে রাখা আলু আর কচুটা আমি দিয়ে দেব। আলু আর কচুর সঙ্গেও কিন্তু আমি এক থেকে দু মিনিট মতো মশলাটাকে একদম লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম, তাতে এর খেতে আরও দ্বিগুণ বেড়ে যায়। সুন্দরভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আর এখানে ব্যবহার করে দেব আমি গরম জল। গরম জলটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আলু আর কচুটা সিদ্ধ হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। বেশ কিছুক্ষণ ধরেই এইভাবে কষাতে হবে।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার বেশ কিছুটা গরম জল আমি এখানে দিয়ে দেব। আপনাদের যেরকম গ্রেভি রাখার দরকার সেইভাবে কিন্তু জলটা দেওয়ার চেষ্টা করবেন। আর অনেকে বেশ একটু গ্রেভি রাখে, অনেকে বা পাতলা ঝোল খায়। এখানে দেখুন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এই সময় আপনারা ঝাল আর নুনটা টেস্ট করে নেবেন, আমারটা ঠিকই ছিল। এবার ঢাকা চাপা দিয়ে দেব দশ মিনিট মতো, কেননা আগেই আলু আর কচুটা সিদ্ধ ভাজার সময় কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দেখুন দেখে নিচ্ছি আলু আর কচুটা সিদ্ধ হয়েছে কিনা। ভালোই আলা আলু আর কচুটা সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কচুটা সুন্দর সিদ্ধ হয়েছে, দুটোই সম পরিমাণেই সিদ্ধ হয়ে গিয়েছিল। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটু গ্রেভি জলটা একটু শুকিয়ে নেব। আর চিংড়ি মাছটাও দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার এখানে কিছুটা গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেব হাফ চামচ মতো, দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণের, যাতে আমি গরম মশলাটা সম্পূর্ণ রেসিপিটার সঙ্গে মিশে যায় আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন একটা আলু আমি এইভাবে কিন্তু টিপে দিলাম যাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়। এইভাবেই করে নেবেন, দেখবেন আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে রেসিপিটা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশন করব। আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।